কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ ফিফথ সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ Bengali S E C A one পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ দুটি বড় দশ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। কোশ্চেন দুটি তোমাদের কিন্তু এবছর পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই কোশ্চেনগুলি তোমাদের খাতায় নোট ডাউন করে নিও। দেখো, কোশ্চেনের অ্যান্সারটি দেখে নাও। প্রথম কোশ্চেন ছিল, প্রকাশনা ক্ষেত্রে বর্তমানে ইনডিজাইন কীভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি দশ নম্বরের কোশ্চেন। উত্তরটি দেখো, উত্তরে বলা হয়েছে ইনডিজাইন হলো একটি ডেস্কটপ প্রকাশনা এবং লেআউট ডিজাইনিং সফটওয়্যার। এটি বই, ম্যাগাজিন, ব্রোশিওর, পোস্টার, ফ্লায়ার, সংবাদপত্র উপস্থাপনা, ইবুক ইত্যাদি তৈরি করতে ব্যবহার করা হয়। এছাড়াও প্রিন্ট বিজ্ঞাপন বা বিলবোর্ডের মতো প্রথাগত বিজ্ঞাপন লেআউট তৈরি করতে ইনডিজাইন ব্যবহার করা হয়। প্রকাশনা ক্ষেত্রে ইনডিজাইনের গুরুত্ব নিম্নে আলোচনা করা হলো। নেক্সট পয়েন্ট করে লিখবে প্রকাশনা ক্ষেত্রে প্রকাশনা ক্ষেত্রে ইনডিজাইনের গুরুত্ব। ইনডিজাইন হলো একটি শক্তিশালী গ্রাফিক ডিজাইন সফটওয়্যার যা প্রকাশনা ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। এটি পেশাদার মানের বই, ম্যাগাজিন, পোস্টার এবং অন্যান্য প্রিন্ট মিডিয়া ডিজাইন করার জন্য ব্যবহৃত হয়। কেন ব্যবহৃত হয়? নেক্সট পয়েন্ট লিখবে, এটি পয়েন্ট করে লিখবে কেন ইনডিজাইন গুরুত্বপূর্ণ। এক নম্বর কারণ রয়েছে পেশাদার মানের ডিজাইন। ইনডিজাইনের সাহায্যে ডিজাইনাররা অত্যন্ত জটিল এবং সুন্দর ডিজাইন তৈরি করতে পারে। এতে রয়েছে বিভিন্ন ধরনের ফন্ট, রং এবং গ্রাফিক্সের একটি বিশাল লাইব্রেরি। দ্বিতীয় কারণ রয়েছে সহজ ব্যবহার। ইনডিজাইনের ইন্টারফেস ব্যবহারকারী বান্ধব, যার ফলে নতুন ব্যবহারকারীরাও খুব সহজেই এটি শিখতে পারে। তিন নম্বর রয়েছে সহযোগিতা। ইনডিজাইন দলগত কাজের জন্য একটি দুর্দান্ত প্ল্যাটফর্ম। একাধিক ডিজাইনার একই সময়ে একটি প্রকল্পে কাজ করতে পারে এবং পরিবর্তনগুলি স্বয়ংক্রিয়ভাবে সিনক্রোনাইজ করা হয়। চার নম্বর কারণ বৈচিত্র্যময় ফরম্যাট। ইনডিজাইন বিভিন্ন ধরনের ফরম্যাটে এক্সপোর্ট করতে পারে, যেমন পিডিএফ, ইপিইউবি এবং ইন্টারঅ্যাক্টিভ ইন্টারেক্টিভ পিডিএফ। পাঁচ নম্বর রয়েছে অটোমেশন। ইনডিজাইনের অটোমেশন ফিচারগুলির সাহায্যে ডিজাইনাররা সময় বাঁচাতে এবং ভুল কমাতে পারে।
নেক্সট পয়েন্ট করে লিখবে ইনডিজাইনের প্রকাশনা ক্ষেত্রে ইনডিজাইনের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার। তোমাদের এই লেখাটি হাইলাইট করা হয়নি, তোমরা খাতায় এটি পয়েন্ট করে লিখবে। প্রকাশনা ক্ষেত্রে ইনডিজাইনের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার। এক নম্বর ব্যবহার, বই এবং ম্যাগাজিন ডিজাইন। ইনডিজাইন বই এবং ম্যাগাজিনের পৃষ্ঠা, লেআউট, ইমেজ প্লেসমেন্ট এবং টেক্সট ফরম্যাটিং জন্য আদর্শ। দু নম্বর ব্যবহার, পোস্টার এবং ফ্লায়ার ডিজাইন। ইনডিজাইনের সাহায্যে আকর্ষণীয় পোস্টার এবং ফ্লায়ার ফ্লায়ার ডিজাইন করা যায়। তিন নম্বর হচ্ছে ব্রোশার ব্রোশার তিন নম্বর পয়েন্ট করে লিখবে ব্রোশার এবং ক্যাটালগ ডিজাইন। ইনডিজাইনের ব্রোশার এবং ক্যাটালগের জন্য জটিল এবং ইন্টারেক্টিভ ডিজাইন তৈরি করতে পারে। চার নম্বর প্যাকেজিং ডিজাইন। ইনডিজাইন পণ্যের প্যাকেজিং ডিজাইন করার জন্যও ব্যবহৃত হয়। সর্বশেষ পয়েন্ট রয়েছে উপসংহার। ইনডিজাইন প্রকাশনা ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরঞ্জাম। এর শক্তিশালী ফিচারগুলি ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস এবং বিস্তৃত সমর্থন ডিজাইনারদের জন্য এটিকে একটি অপরিহার্য সরঞ্জাম করে তুলেছে। এই ছিল তোমাদের প্রথম কোশ্চেনটির অ্যান্সার। প্রকাশনা ক্ষেত্রে ইনডিজাইনের যে গুরুত্ব বা প্রয়োজনীয়তা রয়েছে তা আলোচনা করা হলো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এরপর দেখো নেক্সট কোশ্চেন রাখা হয়েছে, very very important question. Proof সংশোধন কাকে বলে, এর প্রয়োজনীয়তা কি, প্রুফ সংশোধনের সাধারণ নিয়মাবলী উদাহরণসহ আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি দশ নম্বরের কোশ্চেন। দেখো উত্তরটি দেখো, উত্তরে বলা হয়েছে প্রুফ সংশোধনের সংজ্ঞা। প্রথম পয়েন্ট, প্রুফ ইংরেজি শব্দ, প্রুফ ইংরেজি শব্দ, এর অর্থ সংশোধন বা পরীক্ষা। গ্রন্থ, পুস্তিকা, পত্রিকা, ম্যাগাজিন বা যে কোনো কম্পোজ বা লেখায় ত্রুটি দূর করে লেখা নির্ভুল করাকে প্রুফ বা প্রুফ সংশোধন বলে। প্রুফ সংশোধন করতে হলে হলে লেখাটি পড়তে হয় এবং মান্য ভাষা সম্পর্কে সম্যক অবগত থাকতে হয়। দ্বিতীয় পয়েন্ট করে লিখবে প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা। প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা অনেক। গ্রন্থে যদি তথ্য তত্ত্ব তথ্য বানান ইত্যাদি ভুল থাকে তাহলে পাঠক ভুল বুঝবে, জ্ঞান লাভে ত্রুটি থাকবে। কাজে নির্ভুল জ্ঞান লাভের জন্য নির্ভুল গ্রন্থ প্রকাশ করা অতীব জরুরি। আর নির্ভুল বই ছাপার পূর্ব শর্ত হলো প্রুফ কপির মধ্যে কোনো ভুল না থাকা। অন্যদিকে যদিও কোনো লেখকের পাণ্ডুলিপির যথাযথ কম্পোজ হওয়া বা না হওয়া যাচাই করায় প্রুফ সংশোধন, এখানে বানানটি ভুল আছে, প্রুফ সংশোধন, তবু আরও কথা আছে।
বই হোক বা পত্রিকায় হোক, মুদ্রিত কোনো লেখা মুদ্রিত কোনো লেখা জনসাধারণে প্রকাশ পেলে প্রশাসনিক, সামাজিক, ধর্মীয় বহু ক্ষেত্রে তার বিস্তৃতি ঘটে এবং ত্রুটি বিচ্যুতির জন্য ছাপাখানা আইন ছাপাখানা আইন প্রেস অ্যাক্ট এর আইনযোগ্য অপরাধের আওতাভুক্ত হতে পারে। কাজেই প্রুফ সংশোধন কাজটি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট পয়েন্ট করে লিখবে প্রুফ সংশোধন প্রক্রিয়া বা নিয়মাবলী। প্রুফ সংশোধনের ক্ষেত্রে কয়েকটি বিষয়ের উপর আমাদের নজর দিতে হয়, যেমন এক, প্রুফ সংশোধনের আগে মূল পাণ্ডুলিপিটি ভালো করে পড়ে নিতে হবে এবং বিষয়টি সম্পর্কে ধারণা আয়ত্ত করতে হবে। দুই, একই বইয়ের মধ্যে একই বানান দুরকম লেখা চলবে না, যেমন বেশি বেশি বানানটি বয়কা তালবেশয় দীর্ঘি ও লেখা যায়। প্রুফ সংশোধনের ক্ষেত্রে যে কোনো একটি বানানকে বেছে নিতে হবে। নেক্সট তিন নম্বর বলা হয়েছে প্রুফ সংশোধনের সময় সর্বদা সজাগ সতর্ক থাকতে হবে, কোনোভাবে ভুল বিষয়টি যেন চোখের দৃষ্টি এড়িয়ে না যায়। চার নম্বর বলা হয়েছে বানান সম্পর্কে সম্যক জ্ঞান থাকা দরকার, যুক্ত এবং যুগ্ম অক্ষরের অবস্থানগত ধারণা স্পষ্ট হওয়া উচিত। পাঁচ নম্বর, প্রুফ সংশোধনের সময় বাক্য গঠন, কাল, লিঙ্গ ইত্যাদি সঠিকভাবে ব্যবহার করা হয়েছে কিনা তা পরীক্ষা করা হয়। উদাহরণ, আমি যাই এর জায়গায় আমি যাচ্ছি লেখা। নেক্সট ছ নম্বর বলা হয়েছে প্রুফ সংশোধনের সময় প্রতিটি অক্ষর, শব্দ, লাইন এমনকি পৃষ্ঠা সম্পর্কে চিহ্ন বা সংকেতের দ্বারা অবস্থানকে নির্দিষ্ট করে দিতে হবে, যাতে ছাপাখানায় কর্মীরা সহজে বুঝতে পারে। সাত নম্বর, কমা, ফুলস্টপ, কলন ইত্যাদি সঠিক স্থানে ব্যবহার করা হয়েছে কিনা তা দেখা হয়। উদাহরণ, আমি বাড়ি গেলাম এবং খেলাধুলা করলাম এর জায়গায় আমি বাড়ি গেলাম এবং খেলাধুলা করলাম লেখা। আট নম্বর বলা হয়েছে সর্বোপরি প্রুফ রিডিং এর ক্ষেত্রে ধৈর্য একটি মুখ্য বিষয়। ধৈর্য হারালে সংশোধনের কাজে বিঘ্ন ঘটতে পারে, যেমন কোনো বিষয়ে সম্যক ধারণা না থাকলে ধৈর্যের ধৈর্যের অভাবে তা এড়িয়ে গেলে কাজে ভুল থেকে যাবে। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। কোশ্চেন দুটি কিন্তু তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষা খাতায় আসার সম্ভাবনা খুবই রয়েছে। পূর্বে আমি তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো খুব সহজেই। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তোমরা অবশ্যই যারা নতুন আছো এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য।